অলরেডি আমাদের মূলার শাক এবং লাল শাক কিন্তু বিক্রি শেষ। এক দুই তিন চার পাঁচ বিশে একশো, একশো দশ বিশ তিরিশ, তিরিশ টাকা সেল হয়েছে, একশো তিরিশ। এই যে আমার নিজের হাতে লাগানো বাগানের সবজি এখন বাজারে নিয়ে বিক্রি করব। মূলার শাক হচ্ছে বিশ টাকা, লাল শাক হচ্ছে বিশ টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে ভাতিজাকে নিয়ে আমার নিজের সবজি বাগানে ফলানো সেই সবজি নিয়ে যাচ্ছি। আমার নিজের হাতে লাগানো বাগানের সবজি এখন বাজারে নিয়ে বিক্রি করব। মূলার শাক হচ্ছে বিশ টাকা, লাল শাক হচ্ছে বিশ টাকা। দেখেন, দেখা যাক আজকে বিক্রিটা কেমন হয়। শুধু আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা কাস্টমার অলরেডি পেয়ে গেছি, বাগিনা দুলাল আমাদের গ্রামের নতুন কাস্টমার। আচ্ছা, এই পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের গ্রামে সেল করলাম। দেখেন, আমরা আমাদের গ্রামে দোকানের সামনে অলরেডি কিন্তু কাস্টমার পাইছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যখানে, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। যদি দেখা আপনাদেরকে, দুই মিনিট অলরেডি এখানে সেল কিন্তু। অলরেডি আমাদের মূলার শাক এবং লাল শাক কিন্তু বিক্রি শেষ। এক দুই তিন চার পাঁচ বিশে একশো, একশো দশ বিশ তিরিশ, একশো তিরিশ টাকা সেল হয়েছে, একশো তিরিশ টাকা। আমাদের গ্রামে ঠিক মধ্যখানে যে দোকান আছে, দোকানের সামনে হচ্ছে যে আমাদের কাস্টমার, দেখেন আমাদের কাস্টমার আমাদের থেকে কিনছে। তো অলরেডি একশো তিরিশ টাকা সেল শেষ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।